তার যে চুড়ি আছে এটাও দেখা যাচ্ছে।
তাফসিরে জালালাইন সহ আরো 10টা তাফসির নিয়ে এসেছি এই সূরা নূরের 31 নং আয়াতের, যেগুলো আপনাদের করা, যেখানে লেখা আপনারাই লিখেছেন যে মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা খোলা রাখা যাবে। সূরা নূরের 31 নং আয়াতে আল্লাহ তো এই বিধান স্পষ্ট করে দিয়েছেন। এই হেদায়া গ্রন্থ, এটা নিশ্চয়ই আপনাদের অচেনা নয়, আপনারা এটা সবাই চিনেন। প্রতিটি কামিল মাদ্রাসায় এই কিতাবটা পড়ানো হয়। এখানে এই হেদায়া গ্রন্থের 169 নং পেজে এখানে লেখা আছে, আর মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত উভয় হাত খোলা রাখার যৌক্তিক কারণ হলো এই যে পুরুষদের সাথে মহিলাদের লেনদেন তথা নেওয়া দেওয়ার আবশ্যকতা রয়েছে, কাজেই মুখমণ্ডল এবং কবজি পর্যন্ত উভয় হাত খোলা রাখার বিশেষ জরুরত রয়েছে। এই কিতাবটা আপনারা সকল আলেম ওলামারা পাশ করে, পড়াশোনা করে পাশ করেই বের হয়েছেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, এই যে নারী বক্তব্য দিল যে নারীর মুখ খোলা যাবে, নারীর মুখ প্রকাশ করা যাবে, দলিল হিসাবে পেশ করছেন হেদায়া গ্রন্থের ইবারত থেকে। হেদায়া গ্রন্থের যে পরিপূর্ণ ইবারত, এই পরিপূর্ণ ইবারত, পরিপূর্ণ বাক্যটি উল্লেখ করে নেয়। এই নারী শুধু বলছে যে নারীর মুখ খোলা যাবে, এইটুকুই বলে শেষ। এবং তার ব্যাখ্যা পড়ছে যে নারীদেরকে লেনদেন করতে হয়, বিভিন্ন প্রয়োজনে বের হইতে হয়, এই জন্য নারীর মুখ খোলা যাবে। কিন্তু এরপরে যে বাক্যটি আছে যে এটা ওই সময় মুখ খোলা যাবে, এটা ওই সময় যখন শাহওয়াত থেকে নিরাপদ থাকবে, উত্তেজনা, তাকে দেখে উত্তেজনা ভাব আসবে না ওই সময়। তাকে দেখে যদি উত্তেজনা ভাব আসে, উত্তেজনার ভয় থাকে, ওই সময় ওই নারীর মুখ দেখা যাবে না, কোনো অপরিচিত নারীর মুখ দেখা যাবে না। ইল্লা লিহাজাতিন, কিন্তু প্রয়োজন হলে, অর্থাৎ প্রয়োজন হলে নারীর মুখ দেখতে পারবে। প্রয়োজন বলতে বিবাহ শাদী, এটা একটা প্রয়োজন। বিবাহ শাদী করার সময় নারীর মুখ দেখা যাবে, যদিও অপরিচিত, তারপরও। এরপরে নারী সাক্ষী দিবে, তো তার সাক্ষীর গ্রহণযোগ্যতার জন্য নারীর মুখ খোলা যাবে। তেমনিভাবে বান্দির যদি প্রচলন থাকে, তাহলে যে বান্দি কিনবে ওই বান্দির মুখকে দেখা যাবে। তো এই সমস্ত এগুলো হচ্ছে প্রয়োজন। প্রয়োজন ছাড়া এটা কোনো প্রয়োজনের মধ্যে পড়ে না। লেনদেন বা এমনি বের হইল, এটা কোনো প্রয়োজনের মধ্যে পড়ে না। তেমনিভাবে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন্না, তারা যেন তাদের মুখের সামনে চাদর ঝুলাই দেয়, অর্থাৎ যেন কাপড় যেন ঝুলাই রাখে।
তো মুখ না ঢাকা মানে সমস্ত শরীর ঢাকবে, একজন নারী পরিপূর্ণ শরীর ঢাকবে, কিন্তু মুখ খোলা রাখতে পারবে বা মুখ না ঢাকলেও চলবে। তো এই কথার উদ্দেশ্য হলো যে মুখ ঢাকবে না ঠিক আছে, কিন্তু তার সামনে সে একটা কাপড় ঝুলাই রাখবে। তার এর দ্বারা এটাও হয়ে গেল তার মুখ ঢাকলো না এবং মুখ প্রদর্শন করাও হইল না। অনেক ব্যাখ্যা করে থাকে, যেমন এই নারী ব্যাখ্যা করতেছে যে নারীর মুখ একবারে খোলা যাবে, খুলে রেখে প্রদর্শন করতে পারবে। অথচ এই কথা কিন্তু কোনো ওলামা, কোনো আলেম, কোনো মুতাকদ্দিমিন, মুতাআখিরিন কেউ এই কথাটি বলে নাই যে মুখ প্রকাশ করতে পারবে। মুখ ঢাকবে না এই কথা বলছে, কিন্তু মুখ প্রদর্শন করতে পারবে, মুখ প্রকাশ করতে পারবে, অন্যের সামনে উপস্থাপন করতে পারবে, এই কথা কোথাও উল্লেখ নাই। তো ভুল ব্যাখ্যা দিয়ে আমাদেরকে বিভ্রান্তির মধ্যে ফেলার চেষ্টা করতেছে এই নারী।
মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা খোলা রাখা যাবে।
আরও একটি বিষয় লক্ষ্য করুন, এই নারী বলতেছে যে হাতের কবজি খুলে রাখা যাবে। তো হাতের কবজি বলতে হাতের কবজি শুধু আসবে, তো হাতের কবজি তো খুলে রাখতেছে, তার সাথে সাথে যে তার যে হাতের চুড়ি আছে এটা কখনো হাতের কবজির মধ্যে পড়ে না। সে বলতেছে হাতের কবজি পর্যন্ত খোলা যাবে, অথচ সে তার চুড়ি প্রকাশ করতেছে, তার সাথে আরো অনেকটা হাতের অংশ প্রকাশ করতেছে। তেমনিভাবে বলতেছে যে মুখ খুলে রাখা যাবে, মুখ তো খুলে রাখছে, তার সাথে সাথে তার যে চুল আছে এই চুলও প্রকাশ করতেছে। তো এইভাবে করে মানুষকে বিভ্রান্তির মধ্যে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে। এইভাবে করে তারা ইসলামকে ধ্বংস করার জন্য চেষ্টা করতেছে। আল্লাহ আমাদেরকে হেফাজত করুক।